তোমার একটু নেন বসুন্ধরা সিটি, এটা বেসমেন্ট ওয়ান, বেসমেন্ট ওয়ান এসে Redmi MI showroom, অর্থাৎ আন্ডারগ্রাউন্ড 1 নম্বর প্রথম ফ্লোরে। সালামু আলাইকুম, আমরা আসছি বসুন্ধরা সিটিতে, আর আজকে আসছি এমআই অফিসিয়াল শোরুমে। আর আমরা আজকে জানবো এমআই অফিসিয়াল। এটা হচ্ছে অফিসিয়াল এমআই কোম্পানির Redmi note 13, এটা প্রাইস হচ্ছে অফিসিয়াল।
note 13
আগে
অফিসিয়ালি অফার চলতেছে আমাদের।
আচ্ছা, এটা প্রাইস তো লেখাই আছে, কোনো ডিসকাউন্ট এখানে কি দেওয়া?
এটা হচ্ছে রেগুলার প্রাইস, এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস।
ও আচ্ছা, নোট 13 বর্তমান হচ্ছে অফিসিয়াল প্রাইস, সেখানে দেওয়াই আছে। এরপরে যাব আমরা Redmi A3, বর্তমান প্রাইস। আর এই হচ্ছে A3 phone, মানে
ব্যাক সাইডে পুরোটাই স্ক্র্যাচ প্রুফ
পুরো একটা মানে মানে অনেক মানে একটা মানে ফ্ল্যাগশিপ টাইপের ফোনের মতো।
ভাইয়া।
এটা হচ্ছে A30, তার প্রাইস হচ্ছে 12,990, আর বর্তমান প্রাইস হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 10,990, মানে 11,000। এরপরে আমরা যাব, দেখব হচ্ছে Xiaomi Redmi 13, 13, এই হচ্ছে Redmi 13। এটার ডিসকাউন্টে হচ্ছে, আগে প্রাইস ছিল 16,999, আর বর্তমান 1000 ডিসকাউন্টে হচ্ছে 18,999। অবশ্যই। তারপরে এই সাইডে নিয়ে, এটা হচ্ছে Xiaomi Redmi Note 13, আগে প্রাইস ছিল 20,990, আর বর্তমান আগে প্রাইস ছিল 22,990, বর্তমান 20,990।
হ্যাঁ, যেমন কি বস দেখছেন?
আচ্ছা, এটা কি ডেমো নাকি? এটা হচ্ছে Xiaomi Redmi 14C,
আসসালামু আলাইকুম ভাইয়া।
আগে প্রাইস 14,999, বর্তমান প্রাইস 13,999। আমি যেখানে মিসিং আছে আমি পরে ভয়েস দিয়ে ঠিক করে নেবেন। এটা কি মানে ভাবা যায় 14,000 টাকার ফোনের ফ্ল্যাগশিপ একটা ডিজাইন, হ্যাঁ ভাবা যায়? এর পিছনের ডিজাইনটা তো সে মারাত্মক। আচ্ছা, এটা এখানে রাখছেন কে? এটা ইতে রাখেন নাই পুতুলি তো। এরপরে Redmi
হ্যাঁ না, আমারটা পরে, আমার সেল পরে ইন্ট্রোডাকশন করে দিচ্ছি না, এখন উনি রিভিউ করবে, রিভিউ করার পরে ফিনিশিং আমি হয়তো দেবো, please welcome to Xiaomi, there is the largest brand right now, number one flagship device phone Xiaomi Redmi.
30, এটা তো দেখলামই অলরেডি।
ভাই আমি দুই পিস বেচছি, এক পিস ভাই আপনি রবি ভাইয়ের কাছে ভালো করলে কোয়েন না, খাই দেবো আমারে। রবি ভাইয়ের কাছে ভালো করলে কোয়েন না।
এরপরে হচ্ছে Xiaomi Redmi 13, আগে প্রাইস হচ্ছে 18,999, বর্তমানে 1000 ডিসকাউন্টে 16,999, মানে 1000 ডিসকাউন্ট।
তাহলে আপনারা আসেন তো, তাহলে এসে একটা একটা করে বাঁচবেন, বাঁচবেন আর নেবেন। হ্যাঁ, দাম মাত্র দেখেন এটা ডিসকাউন্ট দিচ্ছে 26,000 ফোনটা আমরা 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
এই হচ্ছে ফোনটা, এগুলা সম্পূর্ণ অফিসিয়াল প্রাইস। তারপরে Redmi Xiaomi Note 14C price. এটা হচ্ছে বসুন্ধরা সিটি, Redmi Xiaomi
blow blow.
অফিসিয়াল।